আমার মেয়ে দুই হাজার উনিশ সাল থেকে চোখে চশমা ইউজ করে আসতেছে। বিভিন্ন জায়গায় আমার মেয়ের চোখে চোখে ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমার মেয়ের চোখের কোনো উন্নতি হয় নাই, শুধু চোখের পাওয়ার দিন দিন কমে যাচ্ছে। তারপর বিভিন্ন তো আঠারো তারিখে আমি একজন ডক্টরের কাছে যাই, উনি আমাকে বলে যে আপনার মেয়ের বাম চোখ একেবারেই দেখতে পায় না এবং ডান চোখও কিছুটা নষ্ট হয়ে গিয়েছে। তাড়াহুড়া করে ঢাকা নিয়ে আসি। ঢাকায় আইসা অনেক ডক্টর দেখিয়েছি। ঢাকায় একটি স্বনামধন্য হাসপাতালে যে ডাক্তারের পরামর্শ নিতে যাই যে স্যার কি করলে আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ হবে একটু আমাদেরকে বলে দেন। তখন উনি বললেন যে ইসমে আজম জিকু নামে একজন ডক্টর আছেন, উনি ইউনাইটেড হাসপাতালে অপারেশন করেন।
আমরা যে রোগীর অপারেশন করলাম মিস নাবা, ও আসলে এক চোখের দৃষ্টিশক্তি কম নিয়ে আমাদের কাছে আসে এবং খুবই মেধাবী স্টুডেন্ট। যারা ওর যে ব্রেন টিউমার হওয়ার কারণেই কিন্তু ওর দৃষ্টিশক্তিটা কমে যায়। ও যখন ধরা পড়ে ব্রেন টিউমার ব্রেন টিউমার হয়েছে এবং দৃষ্টিশক্তি কমে গিয়েছে, তখন পুরো ফ্যামিলি কিন্তু হতাশায় নিমজ্জিত এবং তারা ধারণা করেছিল যে এই ব্রেন এই দৃষ্টিশক্তি আর ফেরত আসবে না। তখন আমাদের কাছে আসলো, আমরা ইউনাইটেড হসপিটালে অত্যাধুনিক এন্ডোস্কোপিক মেশিন মেশিনের মাধ্যমে নাকের ছিদ্র দিয়ে কোনো রকম কাটাছেঁড়া ছাড়া আমরা টোটাল টিউমার বের করে দিলাম এবং ডায়াগনোসিস হলো ক্রেনিওফেরিনজিওমা। এবং খুবই সফল, খুবই আশ্চর্যজনক বিষয় যেটা, যে অপারেশনের ঠিক পরের দিন থেকেই কিন্তু ও তার বাম চোখের দৃষ্টিশক্তি ফেরত পাওয়া শুরু করছে এবং এখন গ্র্যাজুয়ালি এটা ইমপ্রুভ করে ও পুরোপুরি ভালো হয়ে যাবে। এন্ডোস্কোপিক অপারেশনের মাধ্যমে দক্ষ হাতে যদি আমরা দৃষ্টিশক্তি হারানো রোগী অপারেশন করে দেই, তাহলে কিন্তু তারা আবার দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার অনেক সম্ভাবনা, যেটা আমরা এই অপারেশনের মাধ্যমে আমরা প্রমাণ করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।